1400 বছরের ইতিহাস যদি আপনি তালাশ করেন, আপনি দেখবেন বাতিল ফেরকার এক এক সময় এক এক নামে তারা আবির্ভূত হয়েছে। সর্বপ্রথম বাতিল ফেরকা খারেজি ছিল, তারপরে শিয়া, এরপরে এখান থেকে শুরু করে আস্তে আস্তে আরো অনেক বাতিল ফেরকার আবির্ভাব শুরু হয়েছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত 1400 বছর আগে যেটা যেমন ছিল এখন সেটা আছে, কিয়ামত পর্যন্ত সেটা থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে, আমাদের এই জামাতের ভিতরে কোনো ধরনের ফেরকাবাজি এখনো হয় নাই এবং কিয়ামতের আগেও হবে না। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ফেরকা নই, আমরা হচ্ছি জামাত। এখন আমরা জামাত হওয়ার পরেও কেন আমরা যে বৃহত্তম জামাত এটা জাতিকে আমরা জানাতে পারছি না কেন? এই বিষয়টাকে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। এক নাম্বার, ঐক্য কিসের ভিত্তিতে হবে? যদি আপনি বলেন যে রাষ্ট্রীয় বিষয়ে আমরা ঐক্য কিভাবে করতে পারি, রাষ্ট্রের যে কোনো বিষয়ে আমরা শুধু মুসলমান কেন, এই রাষ্ট্রের মধ্যে হিন্দু বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, রাষ্ট্রীয় স্বার্থে, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষায়, রাষ্ট্রের স্বাধীনতার প্রশ্নে, রাষ্ট্রের ঐক্যের প্রশ্নে আমরা যে কোনো জাতিগত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বিধর্মীদের সাথে আমাদের ঐক্য হতে পারে, তাতেও কোনো অসুবিধা নাই। দুই নাম্বার, যদি আপনি ঐক্যের কথা বলেন, ইসলামী মূলনীতির ভিত্তিতে ইসলামী ঐক্য আমরা চাই। ইসলামী ঐক্যের ক্ষেত্রে আকীদার ক্ষেত্রে, মৌলিক আকীদার ক্ষেত্রে কোনো ঐক্য হতে পারে না। মৌলিক আকীদার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওইটাকেই ধারণ করব। 1400 বছর আগে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেটা, আমরা সেখান থেকে এক চুল সেখান থেকে সরার কোনো সুযোগ নাই। আমাদের আকীদা সেটাই, আমার নবীজির আকীদা। আমাদের আকীদা সেটাই যেটা সাহাবায়ে কেরামের আকীদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জামাতকে অনুসরণ করো, ইত্তাবু জামাআ। নবীজি ইরশাদ করেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি ইরশাদ করেছেন, তোমরা আমার খোলাফায়ে রাশিদিনদেরকে অনুসরণ করো। আমরা সেই মূলনীতির উপরে চলে আমরা আকীদার ক্ষেত্রে, আকীদার মৌলিক আকীদার ক্ষেত্রে আমাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আসেন ফুরুই আকীদার ক্ষেত্রে, ফুরুই বিষয়ের ক্ষেত্রে। ফুরুই বিষয়ের ক্ষেত্রে যেই ধরনের মত পার্থক্য আমরা দেখি, মতবিরোধ আমরা দেখি, এটা তো আমি মনে করি ইসলামের সৌন্দর্য। কারণ আমাদের মাযহাব চারটা হয়েছে, যদি কোনো ইখতিলাফ নাই থাকতো তাহলে মাযহাব চারটা কেন হলো? এবং আজকে পর্যন্ত আমরা হানাফিরা কোনোদিন শাফিদেরকে বাতিল বলি নাই, শাফিরা হাম্বলিদেরকে বাতিল বলে নাই, হাম্বলিরা মালিকদেরকে বাতিল বলে নাই। তার মানে বোঝা গেল ফুরুই বা আমলি মাসআলা মাসাইলগত ক্ষেত্রে ইখতিলাফ হওয়াটা এটা ইসলামের জন্য অসুন্দর কিছু নয়। কিন্তু দেখা যায় যে আমরা এই ফুরুই মাসআলা মাসাইলকে কেন্দ্র করে, শুধুমাত্র এই আমলি মাসআলা মাসাইলকে কেন্দ্র করে আমরা নিজেদের মধ্যে অনৈক্য জিইয়ে রেখেছি, আমরা নিজেদের মধ্যে বিভেদ জিইয়ে রেখেছি। এবং বাংলাদেশের মধ্যে আমি মনে করি, আমার পূর্বে মাওলানা ওসমান গনি সালেহী ভাই বক্তব্য দিয়েছেন এবং আরও যারা যারা বক্তব্য দিয়েছেন, আমরা সবাই জানি এবং এই কথা সবাই মানতে বাধ্য, এই দেশের মধ্যে নব্য ফেতনা যারা সৃষ্টি করছে, আজকে নতুন নতুন ইসলামের সংজ্ঞা যারা আমাদেরকে শেখানোর চেষ্টা করছে, তাদের মাধ্যমে এই দেশে ইসলাম আসে নাই। এই দেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে, এবং তারাই মূল ইসলামের যে স্পিড, আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার ভিত্তিতেই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে।